মৌলিক বিধিবিধান লেখা রয়েছে। আমি এই প্রসঙ্গটা এই কারণে আনছি যে বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে একটি সংবিধান প্রণীত হয়েছিল। সংবিধানটি ভালোই ছিল। আপনারা ক্লাস থ্রি ধারা তৃতীয় অনুচ্ছেদ থেকে দেখবেন অসংখ্য ধারা মানুষের অধিকারকে নিশ্চিত করার জন্য ওখানে লেখা রয়েছে। ওখানে আপনার জীবনের অধিকার আছে, আপনার সম্মানের অধিকার নিশ্চিত করা আছে, আপনার সম্পত্তির অধিকার নিশ্চিত করা আছে, আপনার সভা সমাবেশ করার অধিকার নিশ্চিত হচ্ছে, আপনার মৌলিক চাহিদা যাকে আমরা বলি অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এটা নিশ্চয়তা ওই সংবিধানে আছে। কিন্তু লিখিত থাকা এক কথা আর প্রায়োগিকভাবে থাকা আর এক কথা। থিওরি অ্যান্ড প্র্যাকটিসের কথা আমরা বলি। গ্রাম দেশের লোক বলে আমি বা কই কি, আমার স্বাধীনতা বা বাজায় কি। লেখা আছে বাংলাদেশে টোয়েন্টি ফোর আওয়ার্স এর মধ্যে যদি কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাহলে পরে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কোর্টে উপস্থাপন করতে হবে। খুব মজার ব্যাপার, ডক্টর কামাল হোসেন সংবিধান করার এক বছরের মধ্যেই আওয়ামী লীগ সরকার এই সংবিধানটি পরিবর্তন করে, অগ্রাহ্য করে স্পেশাল পাওয়ার অ্যাক্ট করে। অর্থাৎ যখন যেখানে যখনই যাকে পছন্দ হবে, যাকে অপছন্দ হবে তাকে ধরে নিয়ে আসবে, কোনো কোর্টে কোনো আইন প্রয়োগ করা হবে না। ইতিপূর্বে বক্তারা বলেছেন যে গণতন্ত্র মানবাধিকার পরিপূরক, এক এবং অভিন্ন। যদি আপনার মনে, আপনার কার্যধারায়, আচরণ প্রয়োগে গণতন্ত্র না থাকে, মানুষের প্রতি অধিকারের প্রতি সম্মান না থাকে, তাহলে পরে সেটি তো আইনেও প্রকাশিত হবে না। এই দেশে এখন প্রমাণিত যে জাতির আব্বাজান বলে যার স্বীকৃতি, তিনি তেইশ বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন। যখনই ক্ষমতায় আসীন হয়েছেন তখন কি প্রমাণিত হয়েছে? আব্দুল লতিফ মাসুম খুব ভালো মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, চুরি করতে জানে না, কিন্তু চুরি করার জায়গাটা বসিয়ে দেখেন চুরি করে কিনা, ভাইস চ্যান্সেলর বানিয়ে দেখেন চুরি করে কিনা। যদি চুরি না করে থাকে তাহলে বলবেন যে ভালো। ওরা যখন ক্ষমতা এলো, ওই তো আমি বললাম তার এক মধ্যে একটা আমিত্ব ছিল। আমি বললাম গাড়ির চাকা ঘুরবে না, ঘুরলো না। জিয়াউর রহমান রাজনীতিবিদ ছিলেন না, রাষ্ট্রনায়ক আপনি এমন কোন শব্দ, এমন কোন বাক্য আপনি বের করতে পারবেন না যেখানে জিয়াউর রহমান আমি বলেছেন, আমি তো সেই সংজ্ঞাকে অগ্রাহ্য করেছেন। আমাদের দেশের একজন সুসন্তান, আমাদের জাতির একজন বড় অনুগামী অগ্রনায়ক ভিপি নূর এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। আমি যে কথাটা বলছিলাম এক মিনিটের মধ্যে শেষ করি, সেটা হচ্ছে এই যে থিওরি অ্যান্ড প্র্যাকটিসে যদি গণতন্ত্র না থাকে, শাসনতন্ত্রে খুব কঠিনভাবে কঠিনভাবে গণতন্ত্রের কথা লিখে দিলেন, শাসনতন্ত্রের কথা পুনরূপার সংসদের অথবা পুনর্রচনার কথা বলা হচ্ছে, কোনোই লাভ নাই। যদি দলে গণতন্ত্র না থাকে, ব্যক্তিতে কোনো না গণতন্ত্র না থাকে, আপনি বলবেন গণতন্ত্রের কথা এই শেখ সাহেবের মতো, শেখ সাহেব পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন কোথায় সিরাজ শিকদার, তিনি নাকি জাতির পিতা, তিনি মানুষকে হত্যা করে দাম্ভিকতার উল্লেখ করলেন পার্লামেন্টে, কোথায় সিরাজ শিকদার? পরে তিনি বাকশাল করেছিলেন, গণতন্ত্রের কবর রচনা করেছিলেন। অর্থাৎ তার মনে বুকে গণতন্ত্র ছিল না, গণতন্ত্র ছিল শুধুমাত্র ক্ষমতা গ্রহণ বাহন। ভবিষ্যতে এই নির্বাচন, আগামী নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় যাবেন তাদেরকে সেই রচনার মাধ্যমে, সংবিধানের মাধ্যমে লিখিতভাবে গণতন্ত্রের সাক্ষ্য দিতে হবে না, তাদের প্র্যাকটিসের মাধ্যমে, কাজের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে, আচরণের মাধ্যমে মানবাধিকারের স্বীকৃতি দিতে হবে। সেই স্বীকৃতির জন্য আমরা চেষ্টা করেছি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডলকে এখানে হাজির করার জন্য। আপনারা জানেন এবং বোঝেন, বাংলাদেশের রাজনৈতিক এখন পরোক্ষ নিয়ন্ত্রণ হচ্ছে বিএনপির হাতে, এবং সবাই জানেন যে বিএনপি ইনশাআল্লাহ আগামী সরকারে একটি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতাসীন হবে। সুতরাং আমরা বলবো they are government in waiting, তারা হচ্ছে অপেক্ষমান সরকার। এই অপেক্ষমান সরকারের কাছে আমরা প্রতিশ্রুতি চাই, প্রতিজ্ঞা চাই যে তারা ওই হাসিনার মতো, শেখ মতো মানবাধিকারকে লঙ্ঘন করবে না, মানবাধিকার নিশ্চিত করবে। মানবাধিকার নিশ্চিত হলে গণতন্ত্র নিশ্চিত হবে, আমার জীবনযাপন, আমার অর্থনীতি, রাজনীতি সবকিছু নিশ্চিত হবে। সুতরাং সেই দিকে লক্ষ্য করে আমাদের মানুষেরা যেন ভোট দেয়, সেই মানুষের মানুষেরা সেইভাবে কাজ করে। সবসময় একটা চাপের মুখে গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য আমরা যেন সচেষ্ট থাকি, সেই চেষ্টার কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।